Digital আইসিটির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। এই ভিডিও টিউটোরিয়ালের নির্দেশনা অনুসরণ করলে আপনি মাল্টিমিডিয়া ক্লাস ম্যানেজমেন্ট সিস্টেম বা ড্যাশবোর্ডে প্রতিবেদন দাখিল করতে পারবেন, দাখিলকৃত পূর্ববর্তী প্রতিবেদন দেখতে পারবেন, দাখিলকৃত পূর্ববর্তী প্রতিবেদন প্রিন্ট করতে পারবেন, দাখিলকৃত পূর্ববর্তী প্রতিবেদন পিডিএফ আকারে সেভ করতে পারবেন, Dashboard থেকে লগ আউট করতে পারবেন। ড্যাশবোর্ডে প্রবেশ করার জন্য প্রথমে আপনার ওয়েব ব্রাউজারে এখানে এই অ্যাড্রেস বারে লিখতে হবে M M C dot e service dot gov dot B D. এটা টাইপ করার পর কিবোর্ড থেকে এন্টার প্রেস করুন। এটি আপনার মাল্টিমিডিয়া ক্লাসরুম ম্যানেজমেন্ট সিস্টেম বা Dashboard. এখানে মেনু বারে আছে প্রথম পাতা, নিবন্ধন, বিজ্ঞপ্তি, যোগাযোগ, লগ ইন। তো লগ ইন করতে হলে প্রথমে আপনাকে নিবন্ধন করতে হবে। যদি নিবন্ধন করতে না পারেন, আমার অন্য একটি ভিডিও আছে নিবন্ধন কীভাবে করতে হয় সেটা দেখে নেওয়ার অনুরোধ জানাচ্ছি। আর আমরা এখন লগ ইন করব প্রতিবেদন দাখিলের জন্য। তো লগ ইন করতে হলে প্রথমে লগ ইন বাটনে ক্লিক করুন। এরকমের একটি পাতা আসবে যে মাল্টিমিডিয়া ক্লাসরুম ম্যানেজমেন্ট সিস্টেম, ব্যবহারকারীর log in, user name. User name বলতে এখানে আপনি নিবন্ধন করার সময় যে ইমেল আইডিটা দিয়েছিলেন সেটাই হচ্ছে ইউজার নেম, আর ওই সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেটাই হচ্ছে পাসওয়ার্ড। তো এখানে আমরা একটি স্কুলের ইউজার নেম দেব বত্রিশ নম্বর, এই যে দেখো লগ ইন, এখানে পাসওয়ার্ডটা যেটা দিয়েছেন সেটা লিখবেন। পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ড পরে দেওয়ার পরে এখানে লগ ইন বাটনে ক্লিক করুন। লগ ইন করলে এখানে আপনার স্কুলের নাম আসবে এবং এখানে এরকম একটি মেনু বার আসবে, Dashboard, ই কমিউনিকেশন, ব্যবহারকারী ব্যবস্থাপনা, প্রতিবেদন দাখিল। তো আমরা যেহেতু প্রতিবেদন দাখিল করব, তাই প্রতিবেদন দাখিলের এই বাটনের উপর একবার ক্লিক করুন। এখানে দেখুন একটু আসছে যে স্তর, শ্রেণী, তারিখ। এই স্তর বলতে কোন শ্রেণী, কোন স্তরের আপনি রিপোর্ট দেবেন বাছাই করুন। এই পর্বে এখানে ক্লিক করলে এখানে ইবতেদায়ী, প্রাথমিক ইবতেদায়ী আসবে। যেহেতু এটা প্রাথমিক বিদ্যালয়ের জন্য সেজন্য এটা প্রাথমিক ইবতেদায়ী আসবে, মাধ্যমিক হলে এটা মাধ্যমিক আসতো। তো আমরা প্রাথমিক ইবতেদায়ীটাই দিলাম। এবার শ্রেণী নির্বাচন করে আসেন। প্রথম শ্রেণী আমরা প্রথমটা নির্বাচন করলাম। এরপর তারিখ, তারিখ স্বয়ংক্রিয়ভাবে যেদিনে আপনি লগ ইন করবেন সেই তারিখটাই এখানে দেখাবে। যদি তারপরেও যদি আপনি চেঞ্জ করার দরকার থাকে তাহলে এই তারিখের এই অপশনের উপরে ক্লিক করলে একটি ক্যালেন্ডার আসবে। এই ক্যালেন্ডারের এখানে এই এখানে একটি বার আছে আর এখানে একটি বার, অর্থাৎ এখানে যদি আপনি ক্লিক করেন এখানে যে মাস শো করবে তার আগের মাসে চলে যেতে পারবেন, আর এখানে হচ্ছে তার পরের মাসে যেতে পারবেন। এখানে যেমন এটা ক্লিক করলাম, দেখেন আগের মাসে চলে গেছে, অর্থাৎ অক্টোবর। এখানে ক্লিক করলে এই পরের মাসে যাওয়া যাবে। আবার যদি এখানে তারিখ যদি চেঞ্জ করতে চান তাহলে সেই তারিখের উপরে ক্লিক করলে সে চেঞ্জ হয়ে যাবে। আমরা এখানে তারিখ চেঞ্জ করছি না, পাঁচ তারিখে থাকুক, থাকলো। এখানে তারপরে নিচে সাবজেক্ট দেখেন অটোমেটিক তিনটা সাবজেক্ট, এটা হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত। আপনি যে যে সাবজেক্টে সিলেক্ট করতে চান সেটা এখানে টিক চিহ্ন দিয়ে দেন। আমি প্রথমটা ইংরেজি সিলেক্ট করলাম, তাই ইংরেজি চলে আসলো। এরপরে যদি অন্য ক্লাসে আপনি সাবমিট করতে চান তাহলে যোগাযোগ যোগ করুন, এই বাটনে একবার ক্লিক করুন। দেখুন আরেকটি পাতা আসলো, অর্থাৎ বাছাই করুন এরকমের আর এক রকমের একটি পাতা, একই পাতা। এখানে আমরা আবার সিলেক্ট করে দিয়ে আসি প্রাথমিক ইবতেদায়ী, এখানে দ্বিতীয় শ্রেণী সিলেক্ট করলাম। তারিখ যেহেতু একই আছে আমরা সিলেক্ট করছি না, এখানে আগেরটি ইংরেজি দিয়েছে এটা বাংলা দিয়ে এই সাবজেক্টটা দিলাম। এরপরে যদি আবার অন্য একটি ক্লাস যদি সিলেক্ট করতে চান তাহলে আবার যোগ করুন, এই বাটনে ক্লিক করবেন। এখানে আবার সেই একই স্তর নির্বাচন করলাম, প্রাথমিক ইবতেদায়ী, আবার এখানে তৃতীয় শ্রেণী দিই, এখানে ওই তারিখ চলে আসছে। এখানে আমি অন্যান্য সাবজেক্ট যেখানে একটা গণিত দিই, আরেকটা বিজ্ঞান দিই, এই এইভাবে একের পর এক আপনি তারিখ সিলেক্ট করতে পারবেন, সরি এই সাবজেক্ট সিলেক্ট করতে পারবেন এবং শ্রেণী সিলেক্ট করতে পারবেন। আমরা আরেকটা সিলেক্ট করে দিই, যোগ করি, যোগ করি। এখানে একটা প্রাথমিক ইবতেদায়ী দিয়ে এখানে তৃতীয় শ্রেণী দিয়েছি। এবার চতুর্থ শ্রেণী একটি সাবজেক্ট দিতে চাই, চতুর্থ শ্রেণীর বিজ্ঞান বাংলাদেশের বিশ্ব পরিচয় দিলাম। এইভাবে আমি একটার পর একটা সিলেক্ট করতে পারবো। আবার যদি মনে করুন যে এটা আমার ভুল হয়ে গেছে, এটা দিব না, তাহলে বাতিল করুন, এই বাটনে ক্লিক করলে বাতিল হয়ে যাবে। সর্বশেষ কাজ হচ্ছে এই নিবেদন দাখিল করুন, এর উপরে ক্লিক করলে দাখিল হয়ে যাবে। এরপরে আপনি যদি মনে করেন যে আগে কি কি প্রতিবেদন দাখিল করেছি সেটা যদি দেখতে চান তাহলে পূর্ববর্তী প্রতিবেদনের উপর একবার ক্লিক করুন। এখানে আপনি তারিখটা লিখে দিতে পারেন অথবা ক্লিক করলে এখানে তারিখ শো করবে। আমি যদি মনে করি যে এক তারিখ থেকে আজকের তারিখ পর্যন্ত কি কি দাখিল করেছি সেটা দেখতে চাই, তাহলে এখানে আবার ক্লিক করবেন, পাঁচ তারিখ সিলেক্ট করে দিলাম। এবার অনুসন্ধান এই বাটনে ক্লিক করুন। এই যে অনুসন্ধান এই বাটনে এইভাবে চলে আসছে, অর্থাৎ আমরা এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত কি কি দিয়েছে এখানে চলে আসবে। যদি প্রিন্ট করতে চান তাহলে এই প্রিন্ট বাটনে ক্লিক করবেন, আর যদি পিডিএফ আকারে সেভ করতে চান তাহলে পিডিএফ বাটনের উপর ক্লিক করতে হবে। আমি পিডিএফ আকারে সেভ করতে চাই, ক্লিক করলাম, এই যে চলে আসছে পিডিএফ আকারে। এটাকে যদি আমি মনে করুন ডাউনলোড করতে চাই তাহলে এই যে অ্যারো চিহ্ন এর উপরে একবার ক্লিক করতে হবে, ডাউনলোডের অপশন আসবে, এখানে সেভ ফাইল, এর উপরে টিক চিহ্ন থাকতে হবে। যদি আপনার ওপেন উইথ থাকে তাহলে ওখান থেকে টিকটা এখানে দেবেন, দেওয়ার পর এখানে ওকে করবেন।
ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে, তাহলে আমরা এটা কেটে দিই। এখানে দেখলে ডাউনলোড দেখা যাবে। এখন এর থেকে যদি আপনি লগ আউট করতে চান তাহলে লগ আউট বাটনে ক্লিক করুন। এখানে লগ ইন কথা চলে আসছে, তার মানে লগ আউট হয়ে গেছে। ধন্যবাদ এই টিউটোরিয়াল টিউটোরিয়ালটা দেখার জন্য। যদি এই টিউটোরিয়াল ভালো লাগে তো অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।